তো হচ্ছে সামনে জন্মদিন আসছে, এই যে এটা হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। মা এবার কি পাগল নাকি? রেজাল্ট বেরিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। সসেজগুলো একটু ঘি দিয়ে ভাজ। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি ভালোই আছে। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজছে সকাল 8:45। তো উঠে গেছি, উঠে টুকিটাকি কাজ করলাম, মাছ নামালাম, তো এইসবই করলাম আর কি। তো চলো এখন তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? শুক্তো করবো, এই জন্য উচ্ছে কেটে নিয়েছি। এখানে আছে গাজর, পেঁপে আর মিষ্টি আলু, আর এখানে আছে বেগুন, আর এটা মাছের ঝোলের বেগুন। আর এই যে কাঁচকলাটাকে নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি। তো এখন উচ্ছেটা আগে ভাজবো, চিমনিটা চালাই।
তো শুক্তো করবো, তার জন্য দেখো সর্ষের তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম। বড়িটা আগেই ভেজে তুলে রেখেছি। তো 5 ফোড়ন দিয়ে এখানে পেঁপে, মিষ্টি আলু, এমনি আলু আর একটু গাজর দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভাজা ভাজা আগে করে নেব। আর আদা মানে আর বেগুনটা একসাথে দিলাম না, বেগুনটা একটু আলাদা ভেজে নিচ্ছি, কারণ বেগুনটা একটু নরম হয়ে যায়, তো ওই জন্য বেগুনটা ভেজে নিচ্ছি আর উচ্ছেটাও আলাদা করে ভেজে নিয়েছি। তো চলো এখন শুক্তোটা রান্না করতে থাকি।
তো হচ্ছে সামনে জন্মদিন আসছে আমার বরের, তো তার জন্য gift এসে গেছে। এই না, একটা শার্ট অর্ডার করেছে ও নিজেই, বাট আমি হচ্ছে পে করলাম।
সে ইয়েটা এসছে, ইয়েটা নিয়ে নিয়েছে।
যে শার্টটা দাঁড়াও একটু খুলি, খুলে দেখাই। এই যে এরকম বেশ সুন্দর, কাপড়টাও ভালো। তো এই যে দেখো আমার শুক্তোটা একদম রেডি হয়ে গেছে। আজকে কোনো কেনা মশলা দিয়ে করিনি, ঘরের সর্ষে পোস্ত বাটা দিয়ে, রাঁধুনি বাটা দিয়ে করেছি, আর পাঁচফোড়ন। আর এখানে মাছ ভাজা বসিয়েছি। তো এই যে এটা হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট, ওটস, বানানা, ডেটস মানে খেজুর আছে, তো এগুলো দিয়ে একটা স্মুদি বানিয়েছি। এর মধ্যে একটু চিয়া সিডস দেবো, একটু এর মধ্যে এখন মিশিয়ে দেবো।
Organic wheat dahlia. আজকে রান্না অনেকক্ষণ আগেই হয়ে যেত, এই যে মাসি যেহেতু কাজ করছিল ওই জন্য আমার দেরি হয়ে গেল, রান্না আগেই হয়ে যেত। তো আজকে পাবদা মাছের ঝোলে আর আলু দেবো না, শুধু বেগুন দিয়েই করবো। আর এখানে ডালিয়াটা একটু ভিজিয়ে দিই জিয়ার জন্য, জিয়া ডালিয়া খাবে দুপুরবেলা। 1/4 কাপ ডালিয়া, এটা হচ্ছে 1/4 কাপ। বাজছে এখন 12:30, 12:30 বাজে, রান্নাবান্না কমপ্লিট। তো এখন যাচ্ছি স্নান করতে, আর পুজোটা জিয়াই দেবে আজকে। আর আমি ভাবছি রাতে এসে রাতের জন্য একটু কিছু করে রাখবো। এখন স্নানটা তো আপাতত করি, চলো। যে এখন 1টা বেজে গেছে, 1টা 12, স্নান টান তো হয়ে গেল। এবারে ভাবছি যে রাতের জন্য সবজি কেটে রাখবো, মানে কিনোয়া করবো, কিনোয়ার সবজিটা কেটে রেখে দিই। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো সবজিটা কেটেই রাখি, আজকে যখন তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে চিকেনটাও নামিয়ে রাখলাম, চিকেন ছাড়া আবার জিয়া কিনোয়া খেতে চায় না, তো এই যে চিকেনটা নামিয়ে জলে ভিজিয়ে রাখি, বিকেলে সুন্দর ছেড়ে যাবে। তো বিনসগুলো না এই যে কাঁচি দিয়ে কেটে রাখছি। পটলটা এখানে কেটে রাখলাম কালকের জন্য, কালকে শনিবার নিরামিষ পটলের তরকারি হবে। আর এই শিমগুলো এত নষ্ট হয়ে যাচ্ছে, তো শিমগুলোকে কেটে রাখলাম, শিম বাটা করব। কালকে করবো কিনা জানি না, সোমবার হয়তো রোববার করবো। আর এদিকে গাজর বিনসটাকে কেটে রেখে দিলাম, তো এটা দুদিন হয়ে যাবে। তো কাজটা এগিয়ে থাকলো। কি বলতো, তাড়াতাড়ি উঠে যদি তাড়াতাড়ি রান্নাবান্না করা যায়, আজকে তো অনেক তাড়াতাড়ি শুরু করেছি, তো তাহলে কিন্তু অনেক কাজ সুন্দরভাবে সিস্টেমেটিক্যালি হয়ে যায়। তো আজকে সকাল থেকে উঠেই আজ বসে থাকিনি, সকালে উঠেই সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছি। মাসি আসার আগেই আমার শুক্তো হয়ে গেছে, 9:30টার আগেই আমার শুক্তো হয়ে গেছে। তো মাসি আসলো বলে মাছটাও করতে একটু দেরি হলো, মাছটা ছাড়েও নি ওই জন্য। তো সকাল সকাল রান্না হয়ে গেলে কিন্তু অনেক কাজ। এই হাতে দেখো আমার কত সময় রইলো, আমি কতগুলো সবজি কেটে রাখলাম। এমনি সময় 2টো 2:30টার সময় আমি স্নান করতেই যাই। তো এইটাই ভেবেছি যে তাড়াতাড়ি উঠবো, সকাল সকাল এবার উঠে তাড়াতাড়ি কাজকর্ম সারবো। তো এগুলো এখন ফ্রিজে রেখে দিই। আর এখন বাজছে দুটো বেজে গেছে, একটু পরে খাওয়া দাওয়া করছি। জিয়া পুজোটা দিয়ে নিল, ব্যাস। ক্যামেরাটাই অন করে নি। তো এটা হচ্ছে পাবদা মাছের ঝোল, আর এখানে অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তো কি, আর জিয়ার জন্য ডালিয়া। কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার সাথে বৃষ্টি পড়ছে। মা এবার কি পাগল নাকি, মাথায় কিসব বেঁধে ঘুরছে, কে এটা? পাগল হবে, মাথার মধ্যে কি পরে ঘুরছে। সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, দুপুরবেলা আর এসি চালাতে হয়নি, তো এসি ছাড়াই ঘুমিয়েছি আজকে। বিশু থাকলে এসি চালাতো, বিশু ছিল না, বেরিয়ে গেছিলো কাজে, তো আজকে আর এসি চালাতে হয়নি। তো এখন একটু দুধ চা বানাচ্ছি, অনেক দিন বাদে আজকে একটু দুধ চা খাচ্ছি। আজকে ওয়েদারটা এত ভালো না, ওই জন্য একটু দুধ চা খাচ্ছি আর কি। তো গরম পড়ে গেছে, এখন আর দুধ চা খাওয়া যাবে না। তো বাজছে এখন 8টা বাজে। আমি একটু ওই বাড়িতে যাবো, পম্পার আজকে শরীরটা ভালো না, আজকে আমরা বেরোইনি, আর তার মধ্যে বৃষ্টিও পড়ছে, তো একটু ওই বাড়িতে যাব। আমি আজকে এই বাড়িতে চলে এসেছি, আর আকশার জন্য আইসক্রিম এনেছিলাম, খাওয়া হয়ে গেছে, কারণ আজকে রেজাল্ট বেরিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে, 12th হয়েছে,
খাওয়া হয়ে গেছে। রেজাল্ট লাইক, হ্যাঁ, অ্যান্ড পার্সেন্টেজ হচ্ছে 80% পেয়েছি।
80% পেয়েছে, 7 থেকে 8-এ উঠলো।
8।
হ্যাঁ,
হ্যাঁ, জিয়া দিদির থেকে আমি লাইক খুবই ছোট মনে হয়, মানে 4 বছর ছোট, বাট স্টিল কলেজ আর আমি 8।
হুম হুম <laughs> হ্যাঁ, এবার বই খাতা সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর হচ্ছে কি, বই খাতা আজকেই দিয়ে দিয়েছে।
আবার সোমবার থেকে স্কুল? না, 3 তারিখ থেকে।
না, সোমবার না, এপ্রিল 3rd, April 3rd। তো গাইস,
এখন আর কদিন একটু এনজয় করে নাও ব্যাস।
উফ, সেই আবার পড়তে হবে, আবার শুরু।
হ্যাঁ।
দিনটা কত তাড়াতাড়ি চলে যায় সেটাই ভাবছি। টাইম কত তাড়াতাড়ি পাস্ট হয়ে যায়।
আর মামুনি শুনছে ও কি বলছে, মামুনি শুনছে ও কত পাকা পাকা কথা বলছে।
ইয়ে এই তো আমি এখন উনো শেখাচ্ছিলাম।
হ্যাঁ, থেকে বাড়ি চলে এসেছি, আর সেরকম কোনো ভিডিও করিনি, গল্প হচ্ছিল। তো এখন কিনোয়া রান্না বানাবো, তো কিনোয়া সব রেডি করে রেখে গেছিলাম, এখন কিনোয়াটা বানাবো। চলো, কিনোয়াটা আমার হয়ে গেছে একদম। আর এখানে একটু সসেজ ভাজা করছি, সসেজগুলো একটু ঘি দিয়ে ভাজছি। আচ্ছা, খাওয়া দাওয়া বাজছে এখন 12টা বাজতে চললো। তো চলো ব্লগটাও আজকে শেষ করছি। খুবই কি হয়েছে জানি না, কেমন হয়েছে, কতটা ছোট বড় হয়েছে। তো আজকের মতো গুড নাইট।